আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা আবারও চলে এসেছি চেয়ারম্যানের পোল সংলগ্ন মিনি কফি হাউসে। এর আগে আমরা আরও একটি ভিডিও দিয়েছিলাম এই রেস্টুরেন্ট নিয়ে, অ্যান্ড আপনারা ওইটাতে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছেন এবং আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে এখানে এসে বিভিন্ন ধরনের ফুড আইটেম খেয়েছেন। তো আজকে আমরা ট্রাই করছি হচ্ছে লাচ্ছি। এখানকার লাচ্ছিটা কেমন হয় সে বিষয়টাই আজকে আমরা বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। সকলেই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা সবসময় আসলে সেলিম ভাইয়ের মিনি কফি হাউসে আসি, বিভিন্ন ফুড খেয়ে থাকি। আজকে আমরা লাচ্ছিটা ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ। আমি তো অনেক জায়গায় লাচ্ছি খেয়েছি, তো এখানের ফ্লেভারটা এবং তার স্বাদটা অন্যরকম। আপনারা যারা এদিকে আসেন অবশ্যই আপনারা একবার যাচাই করবেন যে আপনাদের থেকে কেমন লাগে। ইনশাল্লাহ যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আজকে আমরা ওই জায়গায় এসেছি যে জায়গায় আমরা ফালুদা খেয়ে তৃপ্তি পেয়েছি, বারংবার আসতে মন চায়। ফালুদা যারা খেয়েছেন অবশ্যই অনেকেই আপনারা তার স্বাদ পেয়েছেন। আমি আসলে অন্য অন্য জায়গায় তো লাচ্ছি খাই বা খাচ্ছি, কিন্তু আজকে হট করে আমরা আবার এখন আবার লাচ্ছি খাইলাম। আলহামদুলিল্লাহ অন্য অন্য জায়গা থেকে বেস্ট। আমাদের বরুড়া বলেন, বিভিন্ন জায়গা বলেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং সুস্বাদু, অনেক ভালো লাগছে। আপনারাও আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা এখানে ইনশাল্লাহ আপনারা সেই স্বাদটা আমি চাই যে আমরা অনুভব করলাম যে আজকে এখানে যে মজাটা পেয়েছি আপনারাও সেটা খেয়ে আপনারা যেন সেই স্বাদ উপলব্ধি করতে পারেন। এজন্য বলবো আপনারা এখানে আমাদের এই লোকেশনে আসবেন, চেয়ারম্যান পোল মিনি কফি বিরিয়ানি হাউজে অবশ্যই আসবেন, সকলের দাওয়াত থাকবে। এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন অবশ্যই আইসা পরিচয় দিলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিও দেখার পরে যারা আসবেন অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এই ঠিকানাটা হলো সারপদুয়া চেয়ারম্যানের pole, mini coffee house and biryani house.
তো আজকে আমরা এখানে লাচ্ছিটা ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ লাচ্ছি অন্যান্য জায়গার তুলনায় এখানের লাচ্ছিটা একটু ভালো লাগছে আমাদের কাছে। এর আগের ভিডিওতে আমরা ফালুদা নিয়ে কথা বলেছি, বাট আজকে হচ্ছে আমরা লাচ্ছি নিয়ে কথা বলছি। লাচ্ছিটা আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে। অবশ্যই আপনাদের ফিডব্যাক এই কমেন্ট বক্সে দেখতে চাই। শুরু থেকে শেষ অবধি যারা আমাদের ভিডিওর সাথে কানেক্ট ছিলেন সকলকে জানাচ্ছি Mahadi Media-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।